বাইক নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার সময় বেঘরে প্রাণ গেল এক কলেজ ছাত্রের। ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল ঘটনাস্থলেই। বুধবার ওই মর্মান্তিক ঘটনা ঘটেছে মালদার চাঁচল থানার মালতীপুর এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় নিহত কলেজ ছাত্রের নাম আবুল হাসান, বয়স উনিশ, বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার ময়না চেকপোস্ট এলাকায়। কিন্তু চাঁচল কলেজে পড়াশোনার কারণে সে চাঁচল দুই নম্বর ব্লকের চান্দুয়া দামাইপুর এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকত। সে চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। বুধবার ছিল তার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। পরীক্ষার সিট পড়েছিল হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজে। তাই এদিন সকালের দিকে বাইক নিয়ে পরীক্ষা দিতে বেরিয়েছিল, কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগেই মালতীপুর এলাকায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। জানা গেছে, ওই এলাকায় তার বাইকের সঙ্গে প্রথমে অপর একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র আবুল হাসান বাইক থেকে ছিটকে এক ডাম্পারের চাকার নিচে গিয়ে পড়ে। ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মৃত্যুর পরে খবর পেয়ে চাঁচল থানার পুলিশ গিয়ে প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে ঘাতক ডাম্পার সহ চালককে আটক করে থানায় নিয়ে যায় বলে খবর।
এই যে সামনে মালতীপুরে।
কিভাবে?
কিভাবে ওই চাঙাটা শামসির দিক থেকে যাচ্ছিল আর লরিটা শামসির দিক থেকে যাচ্ছিল, আর একটা বাইক আসছিল মোটর সাইকেল নিয়ে, দুজনে মিলে ধাক্কা ধাক্কি লেগে
কোন দিক থেকে লরি যাচ্ছিল এবং এ কোন?
লরিটা চাঁচলের দিকে যাচ্ছিল, চ্যাংড়াটা চাঁচলের দিকে যাচ্ছিল, আর ওদিক থেকে একটা মোটর সাইকেল আসছিল, এসে দুজনে মিলে ধাক্কা লেগে এই চ্যাংড়াটা লরির তলে পড়ে যায় অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, আর গাড়ি? আচ্ছা, তারপর? লরি না ডাম্পার?
ডাম্পার গুলো ডাম্পার।
আচ্ছা, তারপরে?
তারপরে আমরা সব দৌড়িয়ে এসে দেখলাম, দেখে তারপরে উঠালাম, উঠিয়ে হসপিটালে আসলাম, এই গোবিন্দপাড়া হসপিটালে।
কোন হসপিটাল? আচ্ছা, Spot death.
হ্যাঁ, স্পট। হ্যাঁ, এইটা হারে স্টুডেন্ট ছিল, শামসি কলেজ যা চাঁচল কলেজ যাচ্ছিল পরে, হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরের সেন্টার পরীক্ষা দিতে।
পড়াশোনা করে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোলাম মুক্তি, বাড়ি গঙ্গাদিঘি।
বাড়ি?
ঘটনাটা হয়েছে যে আমরা এসে দেখলাম যে উনি যাচ্ছিল মাল চাঁচল থেকে, শামসি থেকে চাঁচল যাচ্ছিল।
গাড়ি নেবো না?
আমরা যেতাম হরিশ্চন্দ্রপুর পরীক্ষা দিতে বিপিলা কলেজে। তো এসে খবর পেলাম, আমরা এসে দেখলাম যে সে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং আমরা খবর পাওয়া মাত্র এসে দেখলাম, হসপিটালে আসলাম, হসপিটালে এসে দেখলাম যে তিনি মারা গেছে।
কে হয় আপনার?
আমার বন্ধু হয়, জি।
ক্লাস ফ্রেন্ড? বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে ময়না চেকপোস্ট হলদিহারা।
মানে
জি, ওর বাড়িতে খবর পৌঁছে গেছে।
আচ্ছা, যেতে।
হরিশ্চন্দ্রপুর বিপিলা কলেজ।
আপনার নাম?
আক্তার।
বাড়ি?
বাড়ি জালালপুর।